আপাতত এখন এই মুহূর্তে আমি সিঙ্গেল আছি, আপনারা আমার জন্য ছেলে খুঁজেন। আমার লাভ লাক খুবই খারাপ, যারাই ভাল লাগে লাস্টে যে শুনি তার বউ আছে আর সেকা খাই। এটা সবাই আমার ফেসবুক ঘাটলে বা ই করলে বুঝতে পারে যে আমি
মেয়ে থেকে খায় তাহলে বলুন তাহলে।
খাই বলতে আমি সেকা খাই না, আমি নিজে থেকে সরে যাই যখন দেখি ঝামেলা আছে।
কয়টা কয়টা এ পর্যন্ত?
না, দুইটা খাই নাই, কষ্ট পেয়েছি।
দুইটা ছেঁকা খেয়েছেন?
আমার হচ্ছে লয়াল ছেলে পছন্দ, আর নো ওয়ে, কখনো না।
সুগার
খবর নিয়ে দেখেন, আপনারা তো সবই জানেন। আমার কোনো সুগার ছিল কখনো?
না ছিল না, পছন্দ
না, পছন্দ না, আমি নিডি না, আমার আমার টাকার অভাব নাই, আমার নিজে চলার দূর।
মুশতাক ভাইকে কেমন লাগে আপনার?
এই টপিকস নিয়ে কথা বলেই আপনারা তারা ভাইরাল করছেন। আমার বাপের চেয়েও বড়, ওনাকে নিয়ে আমি কেন কথা বলবো? বাদ দেই এই টপিকস। আমার সুগার ড্যাডি ট্যাডি কিছু লাগবে না।
করেন না।
অবভিয়াসলি আমি নর্মাল লাইফ লিড করি, আপনি জানেনই না।
উনি যদি মিডিয়া পার্সনকে পছন্দ না করে,
মিডিয়া পার্সনকে পছন্দ না করলে আমি তাকে কেন বিয়ে করবো? আমি তো মাদ্রাসার ছাত্রী না। এটাই তো আমি আমি এখন কোনো ছাত্রী না, এখন আমি বিজনেস ওম্যান আর অভিনেত্রী।
আপনার তো আপনি মিডিয়া পার্সনদেরকে দিচ্ছেন
আমার বায়োডাটা উইকিপিডিয়াতে আছে, গুগলে সার্চ করলে পাওয়া যায়।
প্রেমে,
ইতি টানে নাই, ভালোবাসা বিয়ের পরেও প্রেম চলবেই।
আপনার কি এমন কিছু আছে?
আমার তো কিছু নাই।
তা আপনার বান্ধবীর বিয়ে হয়ে গেল, এখন আপনি তার
আমি আমি ওর সাথেই ছিলাম যখন ওর বিয়ে হয়, ওর গায়ে হলুদের প্রোগ্রাম থেকে শুরু করে সবই আমরা নিজেরা নিজেই করেছি। আসলে হচ্ছে কি, এটা হচ্ছে লাকের ব্যাপার, কার কপালে কার সাথে বিয়ে আছে, কার কোথায় সুখ হবে, এগুলো সব আল্লাহর হাতে লেখা। আর শিলা সাজিলকে প্রচন্ড ভালোবাসে, সাজিলও ওরে প্রচন্ড ভালোবাসে। ইভেন যে জিনিসটার অভাবে আমাদের ব্রেকআপটা হয়, রেসপেক্ট, ও হচ্ছে রেসপেক্ট করে। সাজিল শিলাকে প্রচন্ড ভালোবাসার সাথে সাথে রেসপেক্ট করে, এই কারণে ওদের ভালোবাসার এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছে। আমার অনেক ভালো লাগে শাখা খাওয়ার পরে নিজেকে আর কি ফিল করতে পারি যে সে আমাকে ডিজার্ভ করে নাই, আমি আমার কপালে আল্লাহ হয়তো তার চেয়ে ভালো কিছু লিখে রাখছে, এই কারণে তার কাছ থেকে আমাকে দূরে সরাই নিচ্ছে।
দুই হাজার ত্রিশ সালে আপনাকে কোথায় দেখতে চান?
আমার বাচ্চা টাচ্চা কোলে থাকবে, আপনারা নিউজ করবেন, আপনারা মামা,
নিউজ করলে কি আবার বিড়ম্বনা হবেন কিনা?
আপনারা তো আমাকে নিয়ে কত নিউজই করেন, আমি বিড়ম্বনা হই না। আপনাদের আপনাদের কাজ আপনারা করেন, আর যখন আমি ভালোটা করবো আমার ভালো নিউজ করবেন, যখন আমি উল্টাপাল্টা করবো তখন ওইটা করবেন। আর থাম্বনেলে যেটা থাকবে ওইটা না থাকলে তো মানুষ নিউজ পড়বে না, এটা তো স্বাভাবিক।
তার মানে এটা সাপোর্ট আপনি করেন উল্টাপাল্টা
অবশ্যই করি না, উল্টাপাল্টা নিউজ না, যেটা সত্যি যেটা মিথ্যা সেটা তো মানুষ নিউজটা পড়ার পরে বুঝবে। আমি এমনি মাইন্ড করি না এগুলো নিয়ে।
অনেকে অভিনেত্রীর পর অনেকে এমপি মন্ত্রী হতে চেয়েছে, সামনে তো অনেকগুলো নতুন নতুন দল আসতেছে, আপনি ছাত্রদের তো অবশ্যই সম্মতি দিয়েছেন, আপনি কি কোনো দলের হয়ে নির্বাচন করবেন?
ছাত্রদের সাপোর্ট করি অবশ্যই। আমি এখন পর্যন্ত Bangladesh এর ভোটারই হইনি।
তার মানে আপনি
নাগরিক না
না, আমার ভোটার আইডি কার্ড নাই। আমি যা যা করি, আমি যেহেতু সৌদি আরবে ছিলাম সেই সুবাদে আমি পাসপোর্ট দিয়ে সব কিছু করি। রোহিঙ্গা না, আমি এখন পর্যন্ত ভোটার না, আমি কেন রাজনীতির দিকে যাব?
আপনার বয়স কি পনেরো?
পনেরো হয় না, আমি ইচ্ছা করেই করি নাই।
তাহলে।
Bangladesh এর নাগরিক না।
আপনারা কি মনে হয় আমি, আপনাদের যা মনে হয়। নাগরিক হয়ে কি করছেন? নাগরিক হয়ে আমার আমার একটা কথা আজকে আপনারা যারা জার্নালিস্ট আছে অ্যান্সার দিবেন, আপনারা যে নাগরিক হয়েছেন আপনারা কি পেয়েছেন?
আমরা একটা ভোটার আইডি কার্ড পেয়েছি।
এটা দিয়ে কি ধুয়ে দিয়ে পানি খান?
আমরা আমরা এটা দিয়ে আমরা সামনের ভবিষ্যতে আমাদের
ওই ভবিষ্যৎ গুনতে গুনতে আমাদের দেখবেন যে লাইফই শেষ হয়ে গেছে। কি সেদিন একটা ভিডিও আসছে আমার সামনে ফেসবুকে, দেখলাম যে একটা কমেন্ট আসছে যে মানুষ এত আরামায়েশ করে আর আমরা আসছি পৃথিবীতে জন্ম নিবন্ধন আর এনআইডি কার্ড বানানোর জন্য। কারণ কতটা বিরক্ত তারা
আপনার কি জন্ম নিবন্ধনও নাই?
আছে। জন্ম নিবন্ধন ছাড়া পাসপোর্ট হয়েছে কিভাবে?
আচ্ছা, জন্ম নিবন্ধন এবং এনআইডিটা কেন দরকার আপনি জানেন?
আমার ব্যাংক অ্যাকাউন্টে খোলা পাসপোর্ট দিয়ে আমি এখনো বুঝতেছি না। ভোট দেওয়ার জন্য Bangladesh এর যে সরকাররা ছিল বা আসবে তাদেরকে, তাদের স্বার্থের জন্য আমার এনআইডি কার্ড দরকার।
না, তাদের সাথে কেন Bangladesh এ অন্য অন্য দেশে থেকে যেন লোকজন না আসতে পারে, যেমন রোহিঙ্গারাই বসবাস করতেছে, তারা যেন না ঢুকতে পারে।
আপনার কি মনে হয় রোহিঙ্গারা বসবাস করতেছে না? তাদের এনআইডি কার্ড ছাড়াই তো বসবাস করতেছে। Bangladesh এর অর্ধেকটাই অন্য দেশের লোকজন থাকে। আমার এনআইডি কার্ড নাই, যখন মনে করব যে না এখন Bangladesh এর পরিস্থিতি ভালো আছে, আমার এনআইডি কার্ড দিয়ে আমি কোনো ভালো কিছু করতে পারবো, তখন করে নিব। আপাতত পাসপোর্টের উপরেই থাকি।
এখনকার নায়িকারা দেখছি গাড়িতে চড়ে, অনেক অনেক বাড়ি থাকে, কার থাকে, দুবাই যায় দুদিন পর পর, ছবি সেলফি তুলে, কিন্তু সেই জিনিসটা আপনার হয় না।
হুম হুম আমার পাসপোর্টের মধ্যে শুধু হচ্ছে সৌদি আরবের ভিসা আছে আর আমেরিকার ভিসা আছে, তাছাড়া কোনো দেশে আমি যাই নাই। আর Bangladesh এ এরকম আর্টিস্ট হয়তো আছে নতুন যারা আসছে, আমি ইন্ডিয়াতেও এখন পর্যন্ত যাইনি।
আপনি কত কোটি টাকার মালিক বর্তমানে?
আমি কত এটা এটা আপনার স্যালারি আপনাকে যদি জিজ্ঞেস করি আপনি কি আমাকে বলবেন?
ডেফিনেটলি সবার সামনে বলবো না, আপনাকে পার্সোনালি বলবো,
সবার সামনে বলবেন? হ্যাঁ, আপনার আপনার ক্যারেক্টার সম্পর্কে জানতে চাইলেও কিন্তু সবার সামনে বলবেন না। কখনো মেয়ে মানুষের বয়স আর তার ইনকাম এটা জিজ্ঞেস করতে হয় না।
ডেফিনেটলি বলবো।
বাট আমি কারো উপরেই ডিপেন্ডেন্ট না, আমার নিজের বিজনেস আছে, আমি মিডিয়াতে কাজ করি, তাছাড়াও বিজনেস সামলাই, ভালো আছি।
আচ্ছা, এখানে একটু অ্যাড করি আপু, আপনি যেহেতু একজন সেলিব্রিটি, আপনি এটা অবশ্যই জানেন যে যারা সেলিব্রিটি বা যারা স্টার বা যারা মানুষের যাদেরকে ফলো করে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত বা জানানো উচিত।
আমি সেলিব্রিটি না। আমার ওইরকম অঢেল সম্পত্তি হয় না যেটার আমি ট্যাক্স দিই না। আমার যা আছে আমি ট্যাক্স দিচ্ছি। তো আমি গাড়ি ইউজ করি, সেটারও ট্যাক্স আমার সরকারকে দিতে হয়।
কি গাড়ি ইউজ করেন?
আমি কেন বলবো সেগুলো আপনারা, এগুলো আমি আসলে ভাই আমার একটা কথা বলবো, আমার শো আপ করা পছন্দ না। আমি কখনো আমার এইটা আছে সেটা আছে কিছুই আমি বলি না। আমার একটা মেয়ে হিসেবে আমার ফ্যামিলি নিয়ে ভালো থাকার জন্য যতটুকু দরকার অতটুকু আছে।